আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যা সন্ধ্যায় আমরা চারজন রেস্টুরেন্টে এসেছি। এটা হলো আমাদের এখানে খুব পপুলার একটা রেস্টুরেন্ট। এখানে সব ধরনের ডেজার্ট আইটেম পাওয়া যায় আর কি, আর সাথে বার্গার, তারপর মানে ফাস্ট ফুড টাইপের যত ধরনের আইটেম আছে সব কিছুই এখানে আছে। তো এখান থেকে আমরা এসে মানে চুজ করতে পারছি না যে কোনটা নেব কোনটা না। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করে তারপর অর্ডারটা দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে এভাবে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এটা কিন্তু রেস্টুরেন্ট না, সরি, মানে আমি ভুলবশত এই কথাটা বলেছি। এটা একটা ফাস্ট ফুড টাইপের একটা শপ আর কি। আর এই শপটার মধ্যে শুধু বাকলাভার জন্যই কিন্তু খুব বেশি পপুলার। আমাদের মানে ফুল সিটিতে কোনো শপের মধ্যে কিন্তু বাকলাভা পাওয়া যায় না, শুধু এটার মধ্যেই পাওয়া যায়। খাবার অর্ডার করার কিছুক্ষণ পরেই কিন্তু খাবারগুলো চলে এসেছে। তো এখানে বাকলাভা পপুলার হলে কি হবে, আমরা এখানে একটা বার্গার ট্রাই করেছিলাম, এত মজা বলার বাহিরে। আমার তো মনে চাচ্ছে যে আমি আবার এই বার্গারটা খাই। তো প্রথমে ওরা পেস্ট্রিগুলো দিয়ে গিয়েছে, আমরা দুই ধরনের পেস্ট্রি অর্ডার করেছিলাম। পেস্ট্রিটা খেতে তেমন একটা ভালো লাগছিল না, পরে আমরা বলেছি যে এটাকে একটু ফ্রিজে রাখতে, আর আমরা পরে মানে আমরা বার্গারটা আগে খেয়ে ফেলি আর কি। তো আমরা বার্গারটা খাওয়ার পর এত ফুল হয়েছি যে আর কোনো কিছু খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। এই যে বাকলাভা, আমরা দুই ধরনের বাকলাভা অর্ডার করেছিলাম, এত মজা ছিল বাকলাভাগুলো। আমরা কিন্তু বাকলাভাটা এখানে খাইনি, বাড়িতে পার্সেল করে নিয়ে গিয়েছিলাম সব কিছু। তো সব কিছু পার্সেল করে নিয়ে তারপর খেয়েছি। আর বার্গারটা আমরা এখানে রেস্টুরেন্টে খেয়েছি আর কি। বার্গারটা অনেক মজা ছিল, ইনশাল্লাহ আরেকদিনও আমরা ট্রাই করব। তারপর পিৎজা অর্ডার করা হয়েছে, ডোনাটও অর্ডার করা হয়েছে। তো সব কিছু তো আর খাওয়া যায়নি, আমরা অনেক কিছুই পার্সেল করে নিয়েছি আর কি।
এটা ছিল এরপরের দিনের সন্ধ্যায়। আসলে এরপরে আমি আর কোনো ধরনের ভিডিও করিনি। আজকের ব্লগটা একদম মিনি, আর কোনো কিছু তেমন নেইও। তো এখানে আমার ভাই আমাদের সবার জন্য নান রুটি আর চিকেন দিয়ে, এটা চিকেন তান্দুরি বলা যায় না, এটাকে কি বলবো, এটার নামও আমি জানি না। এত মজা এই চিকেনটা, আসলে অনেক মজা ছিল, একদম টক টক মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার ছিল চিকেনটা। তো এটা আমরা সবাই মিলে খেয়েছি আর কি। তো সেজন্য আমি একটু ভিডিও করেছি, আমার ছোট ভাই নিয়ে এসেছিল আমাদের সবার জন্য। এটা ছিল কিছুক্ষণ পরের ভিডিও আর কি। তো আমি এখানে দেখেন প্রায় 1 কেজি আটার মানে ডো তৈরি করেছি। আর এখানে
আজকে অনেক বেশি ডাল রান্না হয়ে গিয়েছিল, তো সেটাকে শুকিয়ে আমি পুরির জন্য ইউজ করছি।
আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করে দিবেন। আজকের ভিডিওতে শুধু খাওয়া আর খাওয়া, আর কোনো কিছুই আমি মানে রেকর্ড করতে পারিনি আর কি। তো এটা ছিল কিছুক্ষণ পরে। শীতের সময় আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে, এটা তো আপনারা সবাই জানেন। এবং মাঝে মধ্যে আমার ভিডিওতে কিন্তু আমি প্রায় সময়ই মানে আইসক্রিম শেয়ার করি, আইসক্রিম খাচ্ছি, আর সেটা কিন্তু শীতের সময়ই হয়। তো শীতে আমার আইসক্রিম খুব বেশি ফেভারিট, তাই আমি এখন আইসক্রিম খাচ্ছি। এখানে কাপ আইসক্রিম ছিল, পাশাপাশি নারকেলের একটা আইসক্রিম ছিল, খুব ইয়ামি ছিল আর কি। তো আজকে সব কিছুই ইয়ামি ইয়ামি হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।